আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানিয়ে দেখাবো আলুর জালি কাবাব। একটু ভিন্ন আর অনেক বেশি মজার এই জালি কাবাবটা খুব সহজেই বানানো যায়। তো চলুন দেখে নেই কিভাবে বানাতে হবে। ফার্স্টে আমি 4টি এই সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এটা খুব ভালোভাবে গ্রেট করে নিব, চাইলে আপনারা ম্যাশ করে নিতে পারেন। আমি এমন একটি সবজি গ্রেটার দিয়ে এটা গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে। এবার এতে কিছু মশলা মেশাবো, তাই কিছু মশলা নিয়েছি। আর তা হলো গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, শুকনো মরিচ গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, আর নিয়েছি টেস্টিং সল্ট সামান্য। টেস্টিং সল্ট দিলে এর স্বাদটা একটু বেড়ে যায়, তবে এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। আর দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি আর দুটি কাঁচামরিচ কুচি। দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, চিনি হাফ চা চামচ, আর নিয়েছি পাউরুটি। পাউরুটিটা এভাবে গুঁড়া করে নিয়েছি, চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এইরকম সাইজের পাউরুটি 2 পিস দিতে হবে, তবে দরকার হলে আরও দেওয়া যাবে। আপনারা চাইলে পাউরুটির পরিবর্তে ময়দা, আটা অথবা ব্রেড ক্রাম্ব দিতে পারেন। আর ব্রেড ক্রাম্বের একটি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেটাও দিতে পারেন। আর দিচ্ছি একটি ফ্যাটানো ডিমের অর্ধেক। ডিম আর পাউরুটি জোড়া লাগাতে সাহায্য করবে। ডিম দিলে ডোটা খুব নরম হয়ে যায়, তাই কাবাবের সঠিক শেপ বানাতে দরকার হলে আরও পাউরুটি অথবা ময়দা অ্যাড করতে পারেন, তবে আমার আর লাগছে না। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার হাতে একটু তেল মেখে নিয়ে কাবাবের শেপে বানিয়ে নিচ্ছি। সব কাবাব বানানো হয়ে গেছে, এবার ভেজে নিব। ভাজার জন্য একটি প্যানে কাবাব অর্ধেক পরিমাণ ডুবে থাকে এমন তেল গরম করে নিয়েছি। আর নিলাম ফ্যাটানো ডিম। আমি এখানে একটি ডিম নিয়েছি। ডিমে চুবিয়ে কাবাবটা ভাজতে হবে। এইভাবে একটি কাবাব নিয়ে আমি ডিমে চুবিয়ে তেলে দিয়ে দিব। এভাবে সবগুলো তেলে দেওয়ার পরে জালি তৈরি করতে হবে, তাই একটু ডিম হাতে নিয়ে এইভাবে ছিটিয়ে দিয়ে জালি বানাতে হবে। ভিডিওটা দেখে বুঝতে হবে আমি কিভাবে জালি বানালাম।
ঠিক এভাবে গোল্ডেন ব্রাউন করে উল্টে পাল্টে ভেজে নেব। এক পাশ হলে তারপরে উল্টে দিয়ে অন্য পাশ ভাজতে হবে। দুই পাশ গোল্ডেন হয়ে গেলে নামিয়ে কিচেন পেপারের উপর রেখে তেল ঝরিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আলুর জালি কাবাব। বানানো অনেক সোজা আর খেতেও কিন্তু অনেক টেস্টি। হঠাৎ বাসায় মেহমান এলে যে কোনো সময় এটা বানিয়ে দিতে পারবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার নতুন নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।